তো অনেকদিন পর আবার নিয়ে আসলাম আমাদের সাপ্তাহিক সবজি বাজার। দেখতে পাচ্ছ কত ধরনের সবজি, দেখেই মানে আমার তো সবজি দেখলে এত ভালো লাগে, মানে যেমন অক্ষণই রান্না করে খেয়ে ফেলি। কিন্তু আমি যে কি রান্না করুম ভেজ আইটেম, তো আমি কিছুই আমার মানে সেরকমভাবে আমি ভেজ আইটেমটা করতে পারি না আর কি। কী রান্না করুম, নিরামিষ তরকারি একটা এটাই, আর এক্সট্রা আমি কিছুই পাই না। তার জন্য আমাদের সেরকমভাবে মানে সবজিটা একটু কমই খাওয়া হয়, তারপরও খাওয়ার চেষ্টা করি, ও তো খেতেই চায় না, তারপরেও এখন থেকে খায় আর কি। আর বেগুনটি দেখছো কি ভালো লাগছে, এদিকে পুঁই শাক, তারপরে লাল শাক, তারপরে তোমার পালং শাক, এগুলি তাতাইয়ের জন্য আর কি। বাচ্চাদের শাকসবজিটা ভীষণ মানে বেশি পরিমাণে খাওয়াটা দরকার, সবাইকে বেশি পরিমাণে খাওয়া দরকার। যেমন যে গরম পড়েছে, আর মাছ মাংস যত অ্যাভয়েড করো ততই ভালো, তারপরেও তো আমাদের মাছ মাংস ছাড়া চলেই না। তো যাই হোক, এদিকে বাজারগুলিকে গুছাবো। আর রবিবারের বাজার আসলে মানে কতক্ষণ যে লাগে আমার সেগুলিকে মানে গুছাতে আর কি। এদিকে তাদেরকে ঘুম পাড়িয়ে পূজা টুজা দিয়ে এখন, আর রবিবারের রান্না কিন্তু আমার এই বাজার করে আসলে করতে হয়, কারণ আজকে রবিবার বাজার করে আসবে তো আমাদের পরে শনিবার অবধি <clears throat> চলবে আর কি, রবিবারে শেষ হয়ে যায় সপ্তাহে আর কি, 6 দিন যায়, 7 দিনের দিন শেষ হয়। তো রবিবার আসলে তারপরে রান্না করা হয় আর কি। তো এই আর কি এখন গুছিয়ে তারপর রান্না বাড়া করবো আর কি, কিছু একটা সিম্পল করবো আর কি। আর এদিকে আমি শাক টাকটিকে পলিথিনের মধ্যে রেখে দিলে আছে না ভালো থাকে, প্রত্যেকটা জিনিস পলিথিনের মধ্যে রাখলে অনেক দিন থাকে না, এরকমভাবে মানে খালি রাখলে আছে না জিনিসগুলি মানে একদম নষ্ট হয়ে যায় আর কি। তো আমি সবসময় প্রত্যেকটা সবজি এরকম প্যাকেটের মধ্যে রেখে দিই। আর এদিকে দেখছো বাঁধাকপি, সেটা আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে তো লাগেই, রুটি লুচির সাথে আমাদের করতে লাগে বাঁধাকপি, কারণ সকালবেলা আমাদের তো নিরামিষ খাওয়া হয়, তো সকালে রুটি বা লুচির সাথে একটা বাঁধাকপি আমাদের বান্দা থাকেই। আর এদিকে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আমার প্রত্যেক রবিবারে আর বৃহস্পতিবারে মানে ফ্রিজটা ক্লিন করা হয়ে যায় আর কি। বৃহস্পতিবার নিরামিষ হিসাবে সব কিছু মানে ধোয়া পোছা হয়, আর রবিবারও বাজার তোমার এই অর্গানাইজ করতে করতে ফ্রিজটাকে ক্লিন করে ফেলি, তাহলে আমার ডিপ ক্লিনিং করতে লাগে না আর কি। ধরো মাসে একবার দুবার এরকম আমি করি না, আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করি, তাহলে জিনিসটাও খারাপ হয় না, এতটা নোংরা হয় না, আর আমারও পরিশ্রম কিন্তু খুবই কম হয়। <clears throat> কাজ করতে করতে মুছে ফেললে কিন্তু অনেকটাই সহজ হয় কাজটা। আর যেহেতু সাদা জিনিস সেগুলিকে একটু পরিষ্কার করে রাখাই ভালো, তার জন্য আমার ফ্রিজ সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, আর না হলে কীরকম একটা বাজে একটা স্মেল বেরোয়। তো এদিকে আমি সব বাজারে যা গুছিয়েছি, আর এখন মাছ মাংস সেগুলিকে রাখবো আর কি। তো আজকে বাজার দেখতে পেলে।
তো এই আর কি, ফ্রিজ ভর্তি বাজার থাকলে আর কোনো টেনশন থাকে না আর কি, যে কী রান্না করবো কী রান্না করবো সেরকম একটা চাপ থাকে না আর কি। ফ্রিজ থেকে খোলো আর রান্না করো, একটা মানে একটা আগে থেকে প্রিপারেশন থাকলে যে আজকে এই রান্না করবো কালকে এটা রান্না করবো এই আর কি। না আর যদি বাজার না থাকে তো আমার মাথা একদম গরম গরম হয়ে যায়, কী রান্না করবো কী রান্না করবো। আর বাজারটা থাকলে একটা টেনশন ফ্রি, যে আজকে এটা রান্না করবো কালকে। আমাদের একটা মানে মানে রুটিন হয়ে গেছে আর কি, সোম থেকে শনি আমাদের, আর সোমবারে চিকেন, মঙ্গলবারে ফিশ মাছ, বুধবারে এরকম, বৃহস্পতিবারে ভেজ, মানে আমি একটা রুটিন করে ফেলেছি আর কি। তার জন্য আমার সেরকমভাবে মানে প্রবলেম হয় না আর কি। সোমবারে মাংস খাই, তারপরে মঙ্গলবারে আবার মাংস খাই না, যেহেতু আমরা মহাবীরের পূজা টুজা দেই তার জন্য মাছ মাংসটা খাই না আর কি, তো মাছ খাই। বুধবারে আবার মাংস, বৃহস্পতিবারে নিরামিষ, আবার শুক্রবারে মাংস, শনিবারে আবার মাছ বা নিরামিষ একটা খাই, রবিবারে তো আবার সেই শুরু হয় আর কি, এই আর কি। আর এদিকে দেখো কত বড় একটা মাথা, মাছের মাথা, এটা তোমার কাতলা মাছের মাথা, সেটা তোমার লাউ দিয়ে করবো আর কি। এদিকে আছে তোমার দেশি চিকেন, কারণ ব্রয়লার খাইতে খাইতে মানে এত বাজে হয়েছে, আমাদের প্রত্যেক সপ্তাহে তো খাওয়া হয়, তো আর ভালো লাগে না। তো আমাদের প্রত্যেক মাসেই এক দুইবার দেশি চিকেন বা পাঁঠা খাওয়া হয় আর কি। তো এবার যেহেতু প্রচণ্ড গরম তার জন্য পাঁঠাটা অ্যাভয়েড করা ভালো, তার জন্য দেশি চিকেন আনা হয়েছে। এদিকে কই মাছ, এদিকে আছে গুঁড়া মাছ, আর তাতাইয়ের জন্য শিং মাছ আছে। আর কই মাছটা বেসিক্যালি মানে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর বাবু আর কি, ওরা দুজন ভীষণ ভীষণ ভালো পায়। তো বাবুও খুব ভালো পায়, তো বাবুরে কই মাছ ভাজা দিয়ে দিই, বাবু ভাজাটা খুব ভালো পায়, আর ওরও ভাজা করে দিই আর কি। তাতাইয়ের জন্য শিং মাছ। আর আমার তো মাছ একদম ভালো লাগে না, মানে আমার খাওয়ার সেরকম কোনো মানে রেস্ট্রিকশান থাকে না, আমি সব খাই। আমার ডাল শুটকি ভর্তা ডিম যা দো আমি তাই খেতে পারি, আমার সেরকমভাবে মানে ন্যাকামি নাই যে আমি এটা খাবো না ওটা খাবো না, আমার সেরকম না। আমি সব মানে যেরকম সব রকম পরিস্থিতিতে আমি মানিয়ে চলতে পারি আর কি। আমি ডাল ভাত ডিম বড়া দিয়েও খেয়ে থাকতে পারি, মাছ মাংস দিয়েও খেতে পারি, সেই রকম আর কি। অ্যাকচুয়ালি কিন্তু মানে নিজেকে এরকমভাবেই স্যাটিসফাই হওয়া দরকার, আমাদের নিজেকে এরকমভাবে গড়ে তোলা দরকার যে যাতে যেরকম সিচুয়েশন আসুক না কেন সব সিচুয়েশন আমরা সেটাকে ফেস করতে পারি, তো সেরকম হওয়াটাই খুবই দরকার। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই সেটা জানাবে।